তো হ্যালো দোস্ত, আজকে আমরা আবার নতুন একটা ভিডিওতে চলে এসেছি। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে মাল্টিপাল, আমরা মাল্টিপ্লাইং ফ্যাক্টর নিয়ে কথা বলবো, ঠিক আছে? মাল্টিপ্লাইং ফ্যাক্টর নিয়ে, তো কি আজকে আমরা মাল্টিপ্লাইং ফ্যাক্টর নিয়ে কথা বলবো, মাল্টিপ্লাইং ফ্যাক্টর নিয়ে, ঠিক আছে? মাল্টিপ্লাইং ফ্যাক্টর নিয়ে যে অনেক ধরনের বড় গুণ থাকে, হঠাৎ করে সেই গুণটা সলভ করা সহজ হয় না। আজকে আমরা মাল্টিপ্লাইং এর চাইনিজ চাইনিজ যে মেথডটা আছে সেই মাল্টিপ্লাইং এর চাইনিজ মেথডটা সম্পর্কে জানবো, যেটাতে মাত্র দশ সেকেন্ডের মধ্যে যত বড় গুণ হোক না কেন সেটা সমাধান করা সম্ভব। একটু বড় হলে কিছু বেশি সময় নেবে, এক মিনিট নেবে, কিন্তু শর্ট গুণগুলো হলে আমরা দশ সেকেন্ডের মধ্যেই সেটা সমাধান করে দেবো। যখন আমরা দেখো এখানে আমরা লিখছি কত, ফোরটি নাইন গুণ ফোরটি নাইন কত হবে, গুণ যদি করি তাহলে এইটা যদি আমরা গুণ করি তাহলে কিছু সময় নেবে। দেখো আমরা করছি নয় নয় একাশি এক আর ন চারে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশের চার এখানে চার বসে গেল, তার মানে ন চারে ছত্রিশের ছয়, চার চারে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, ওয়ান নাইন, তাহলে এটা কত হলো এক, ছ চার দশের জিরো, তারপরে এখানে হবে কত ন আট চার তেরো আর এক চোদ্দো চার দুই, তাহলে টু ফোর জিরো ওয়ান, এটা হলো তো উনপঞ্চাশের টু ফোর জিরো ওয়ান। এই এতটা টাইম লাগলো, এতটাও টাইম লাগবে না, আমরা আরো সহজে করে দেবো। যদি এই গুণটা করি আমরা, দেখো তো three six one four two, এটা যদি করি তাহলে এই যে গুণটা এইভাবে করবো আমরা, এটাতে একটু সময় নিয়ে নেবে, কিন্তু ওই যে আমরা চাইনিজ মেথডটা দিয়ে করবো সেটা দিয়ে কোনো সময় নেবে না, একদম খুব কম সহজেই মানে খুব দ্রুত মানে তোমরা গুণটাকে করতে পারবা। ওটা এমন পদ্ধতি একটা খুব সহজ পদ্ধতি। এটাকে যদি আমরা করি কত হবে দেখছি আমরা গুণ করে দুই একে দুই, ছয় দুগুণে বারো দুই, তিন দুগুণে ছয় আর এক সাত, চার একে চার, ছয় চার চব্বিশের চার, চার তিনে বারো, তেরো চোদ্দ, একশো চুয়াল্লিশ, তার মানে দুই ছয় সাত চার এগারো এক পাঁচ, তাহলে one five one one five one six two. তাহলে আমরা এই অঙ্কটাতে ওই মেথডটা অ্যাপ্লাই করে দেখি কি হয়, ঠিক আছে? এই যে এটা মেথড, যে এখানে দেখো আমি আগে করে দিই, বসাইনি, তারপরে তোমাদের বলছি three six one four two, এইরকম করে বসাইতে হবে, এরকম করে এটা এরকম করে টানতে হবে, ঠিক আছে? এটা যে মাঝখান দিয়ে হলো না, যেহেতু ঘরগুলো ঘরগুলো আমি ভালো করে বানাই, তাহলে এখানে আমরা আরেকটা গুণ করে দেখছি, ঠিক আছে? ভালো করে ধরো এখানে three six one two four এটা গুণ করবো, এখানে কত হয়, তারপর ওই মেথডটাতে আমরা গুণ করবো, ঠিক আছে? কত হয়, তাহলে এখানে এক, এখানে দুই, ঠিক আছে? এখানে দুইটা ঘর, এই যে এইভাবে এইভাবে টানবো, হুম, এটা হয়ে গেল, ঠিক আছে। এরপর এটা গুণ করে দেখি, চার একে চার, ছ চার চব্বিশে চার, ছ তিন চার তিন বারো, তেরো চোদ্দো, একশো চল্লিশ। তারপরে দুটো এখানে যাবে, দুই একে দুই, ছয় দুগুণে বারো দুই, তিন দুগুণে ছয় আর এক সাত, ঠিক আছে। চার ছ চার, চার আর দুই ছয়, চার আর দুই ছয়, সাত আর এক আট, আট ছয় ছয় চার, এই যে আট হাজার ছয়শো চৌষট্টি হলো। এটা আমরা তো আমরা এই যে এই সমাধানটাকে আবার একটা ভালো করে করছি যে কিভাবে সহজে করা যায় চাইনিজ পদ্ধতিতে এই মেথডটাকে। এক দুই তিনটা করে নিলাম, এখানে দুইটা দিলাম, তার মানে এটার সঙ্গে এটা হবে, এটার সঙ্গে এটা হবে, এটার সঙ্গে এটা হবে, এটার সঙ্গে এটা হবে, তাই তো। এখানে বসলাম তিন ছয় এক, এখানে দিলাম দুই চার, তার মানে দেখ দুই একে দুই, ছয় দুগুনি বারো, তিন দুগুনি ছয়, ঠিক আছে। তারপরে এটাতে চার একে চার, ছ চারে চব্বিশ, ছ তিনে বারো, তার মানে এটা হয়ে গেল চার, এইটা দুই আর চার ছয়, দুই দুই চার আর দুই ছয়, ছয় আর দুই আট। তাহলে দেখো তো এই যে এইট সিক্স সিক্স ফোর, এটার সঙ্গে এটা মিললো কিনা। এটা হচ্ছে চাইনিজ পদ্ধতি। দেখো কত দ্রুত কত সহজে সমাধানটা হয়ে গেল। এরপরে আমরা অন্য অঙ্কটা দেখব, একটু বড় ধরনের নেবো, ঠিক আছে। এখানে আমরা নিচ্ছি চার সংখ্যার করে three six four one three nine six one, ঠিক আছে। এই সংখ্যাটা গুণ করবো, চাইনিজ পদ্ধতিতে গুণটা করবো, দেখা যাক কতটা সময় নেই। এই যে এটা বানালাম, কটা চারটা করে আছে, ওই জন্য চারটা ঘর। তবে হ্যাঁ তোমরা এবারে শুনো, যেহেতু এখানে এক দুই তিন চার চারটা সংখ্যা আছে, ওই জন্য চারটা করে এখানে ঘর বানাতে হবে। এদিকে চারটা, নিচেও চারটা, তার মানে এদিকেও চারটা ঘর বানাতে হবে, ঠিক আছে। এই যে চারটা ঘর বানানো হয়ে গেল। তারপর এখানে উপরের সংখ্যাগুলো তোমরা যেখানে এইদিকে চারটা বসাতে পারো, এই চারটা এদিকেও বসাতে পারো, যেদিকে ইচ্ছা। থ্রি সিক্স ফোর ওয়ান, আর এই চারটা আমরা যদি এদিকে বসাই তাহলে দেখো three nine six one, three nine six one এইদিকে বসালাম। এবার কি করবা, এই ঘরগুলোকে এইভাবে দুই ভাবে সমান ভাগে ভাগ করে দিতে হবে। এই ঘরগুলোকে দুই ভাবে মানে দুই ভাগে সমান ভাগে ভাগ করে দিতে হবে এদিক দিয়ে, মানে এটা এদিক দিয়ে হবে, যেহেতু টেরা বেড়া হয়ে গেছে ওই জন্য আমার কাছে এরকম হয়ে যাচ্ছে। এই যে কোণগুলোতে একদম ভাগটা করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে এটা হয়ে গেল। এরপরে এই সংখ্যাটা গুণ করে এখানে বসাতে হবে। তাহলে এখানে যেহেতু তিন একে তিন, ওই জন্য এখানে তিন বসাতে হবে, এই ঘরটা ফাঁকাটাতে জিরো বা না বসালেও চলে। তারপরে এর সঙ্গে এটার সঙ্গে এটা হলো, এরপর এটার সঙ্গে এটার গুণ করে এখানে বসাতে হবে, মানে চার তিনে বারো, তাহলে বারো। এবার এখানে ছ তিন আঠারো, তার মানে আঠারো এই দুটো ঘরে বসাতে হবে। ছ তিন তিনে নয়, তাহলে নয় বসালাম। এরপর দেখো এটার সঙ্গে এটা হয়ে গেল, এরপর এটার সঙ্গে সবগুলো করতে হবে, বা এটার সঙ্গে সবগুলো করতে হবে, মানে যেটা তোমরা এটা দিয়ে সবগুলো করতে পারো বা এই এটা দিয়ে এই সবগুলো করতে পারো। যেহেতু আমরা এটা দিয়ে সবগুলো করলাম, এরপর এটা দিয়ে করো নয় একে নয় একে নয়, এই যে এই সোজা করে যে সংখ্যাটা আছে যেটা দিয়ে গুণ করবো ওই সোজা করে বসাতে হবে। এগুলো এটা দিয়ে এগুলোকে গুণ করবো, ওই জন্য এই ঘরের সোজা সোজা বসাতে হবে। নয় একে ন, ন চারে ছত্রিশ, ন ছয় চুয়ান্ন, ন তিনে সাতাশ। যেহেতু তোমাদের বোঝাতে হচ্ছে ওই জন্য আমাকে সময় লাগে, নাহলে আমি এমনি অতি দ্রুত এটা সহজে সমাধান হয়ে যেত। এরপর এটা দিয়ে এটাকে করতে হবে, তার মানে ছয় জিরো ছয়, ছ চারে চব্বিশ, ছ ছয় ছত্রিশ হলো। এরপরে ছ তিনে আঠারো, এটা গেল এক দিয়ে করবো, তার মানে চার এক চার তিন ছয়, এক চার ছয় তিন, এখানে হবে এক চার ছয় তিন, যেহেতু সেটা আছে ওটাই হয়ে যায়, কারণ এক দিয়ে গুণ করলে। এরপরে তোমরা কি করবা, এই যে এই ঘরগুলো, এই যে এই লাইনগুলো আছে না, এই লাইনগুলো চাইনিজ পদ্ধতিতে এই লাইনগুলো তোমাদের যোগ করে বসাতে হবে, যেটা হবে সেটাই অ্যান্সার। এরপর দেখো ছ আর চার দশ, এটা এক ছিল এক, ছ আর চার দশের জিরো, ন আর চার তেরো, তেরো আর ছ উনিশ, উনিশ আর এক বিশ, যেহেতু এখানে হাতের একটা ধরতে হবে বিশের জিরো, হাতের হলো দুই আর তিন পাঁচ, পাঁচ ছয় এগারো, এগারো আর দুই তেরো, তেরো আর ছ উনিশ, উনিশ আর তিন বাইশের দুই, হাতে রইল দুই, দুই আর দুই চার, চার আর তিন সাত, সাত চার এগারো, এগারো আর তিন চোদ্দো, চোদ্দো আর আট হচ্ছে তোমার বাইশ, বাইশের দুই, আবার হাতে রইল দুই, তাহলে এক দুই আর এক তিন, তিন আট তিন এগারো, এগারো আর পাঁচ ষোলো, ষোলো আর সাত, ষোলো আর সাত তেইশ, তেইশ আর এক চব্বিশের চার, হাতে রইল দুই, তাহলে দুই আর এক তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ আর নয় চোদ্দো চার, জিরো ছিল হাতের এক, এখানে হয়ে গেল। তাহলে অ্যান্সার কত হলো এটা দেখো, এক চার চার দুই দুই জিরো জিরো এক, এটা অ্যান্সার হলো। তাহলে এখানে গুণ করে দেখি এটা এক একে এক, চার একে চার, ছয় একে ছয়, তিন একে তিন, এরপরে ছয় একে ছয়, ছয় চার চব্বিশের চার, ছয় ছয় ছত্রিশ, সাতাইশ আঠাইশ, আঠাইশের আট, হাতে রইল দুই, ছ তিন আঠারো, উনিশ কুড়ি, তাহলে এটা গেল। এরপর এখানে নয় একে নয়, নয় চার ছত্রিশ, নয় ছয় চুয়ান্ন, পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন সাত, হাতে রইল পাঁচ, ন ছয় চুয়ান্ন সাতান্ন, ন তিনে সাতাইশ, আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, তাহলে এখানে দুই এখানে তিন, আবার গুণ, এবারে তিন একে তিন, তিন চারে বারো দুই, এবারে তিন ছয় আঠারো, আর এক উনিশের নয়, তিন একে তিন, আর এক তিন তিনে নয়, আর এক দশ, তাহলে এটা করা যাক যোগ এক, ছ চার দশের জিরো, ছ চার দশের জিরো, ছ আর চার দশ আর নয় এখানে উনিশ আর এক বিশ, বিশের জিরো, হাতে রইল দুই, দুই আর তিন পাঁচ, আট পাঁচ তেরো, তেরো আর ছ তেরো আর ছ হচ্ছে তোমার উনিশ, উনিশ আর তিন বাইশের দুই, হাতে রইল দুই, দুই আর সাত নয়, নয় আর দুই তেরো তিন নয়, তেরো তিন, এখানে কত হলো সাত আর দুই নয়, আট আর ছ চোদ্দো, চোদ্দো আর ছ বাইশ, বাইশ, বাইশের দুই, তাই তো এখানে সাত হবে, হুম দুই সাত নয় আর দশ এগারো, তাহলে এখানে বাইশ কীভাবে হলো, কত ভুল গেছে নাকি রে, এটা এটা তো ভুল গেছে কি দেখো তো, পাঁচ চার নয় নয় দশ এগারো বারো, বারো আর আট বিশ, বিশ আর দুই বাইশ, ঠিকই তো আছে। তাহলে এখানে কোথায় ভুল গেছে, এটা তো ভুল গেছে নাকি তিন নম্বরটাতে, নয় একে ন, ন চার ছত্রিশের ছয় আর ন ছয় চুয়ান্ন, পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন, ঠিকই তো আছে। তাহলে দুই নম্বরটা দেখি তো, ছয় একে ছ, ছ চারে চব্বিশের চার আর ছ ছয় ছত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ আট, হাতে রইল তিন, ছ তিন আঠারো, ও হো এই যে ছ তিনে আঠারো আঠারো আর তিন হয় একুশ, যেহেতু এখানে ছয় ছয় ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ হয়েছিল একুশ, এখানে ভুল হয়েছিল, এই যে একুশের এক, তাহলে সাত আর এক আট, আট আট দুই দশ, দশ আর দুই বারো দুই, হাতে রইল এক, দুই আর দুই চার আর নয় তেরো, তেরো আর এক চোদ্দো চার, তিন আর এক চার এক, তাহলে দেখো এক চার চার দুই দুই জিরো জিরো এক, এটা অ্যান্সার, এখানেও মিললো এখানেও মিললো। এগুলো একটু মানে ভুল হলেই ভুল হয়ে যায়। এরপরে আমরা আরেকটা অঙ্ক দেখি, চেক করি এবারে কি হয়। তাহলে এটা হচ্ছে চাইনিজ পদ্ধতিতে গুণ করার নিয়ম, ঠিক আছে? খুব সহজে মানে নির্ভুলভাবে এটার অ্যান্সার হয়ে যায়। দেখো এটা তো ভুলে গেল, ওটাতে কিন্তু ভুল হওয়ার চান্স খুবই কম থাকে, খুবই কম, যেহেতু হাতেরগুলো ধরে রাখতে হয় না ওই জন্য। এরপরে আমরা করবো two four zero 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 six গুণ ফোর থ্রি সিক্স সিক্স, এটা করবো, ঠিক আছে? তাহলে আমরা সেম আবার ওই মতো ঘর বানিয়ে নেবো, এটা এইদিকে দিলাম, এটা এদিকে দিলাম, ঠিক আছে? এরপরে আমরা কি করব, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে গুনতে হবে সংখ্যাগুলো, কটা সংখ্যা আছে। এদিকে ঘরগুলো বানাতে পারো, আবার এই সংখ্যাগুলোর ঘর তোমরা এদিকে বানাতে পারো। যেহেতু আমরা এদিকে লম্বা করেছি একটু বড় করছি, ওই জন্য আমরা ছয়টা ঘর এখানে বানাবো, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে ছয়টা হয়ে গেল। এটা এখানে মিলাই দিতে হবে, ঠিক আছে? এরপরে এখানে দেখতে হবে এক দুই তিন চার, কটা সংখ্যা আছে, চারটা যেহেতু আছে ওই জন্য এখানে চারটা ঘর বানাতে হবে, এক দুই তিন চার, তাহলে চারটা ঘর হলো। এরপরে এই ঘরগুলোকে ভাগ যে করতে হবে, যেটা আমরা বলেছিলাম ভালো করে এগুলোকে ভালোভাবে ভাগ করতে হবে। কিভাবে ভাগ করতে হবে দেখো, এই যে এই ঘরটাকে এইভাবে দুই ভাগে ভাগ করতে হবে, এই ভাগগুলোর উপরেই অ্যান্সারটা তোমার নির্ভর করবে যে কারেক্ট হবে না ভুল হবে। এই যে টেরা টেরা হয়ে গেছে, ওই জন্য একটু টেরা টেরা করতে হচ্ছে আমাকেও, টেরা বেড়া, এই যে এরকম করে স্কেল দিয়ে টানলে এগুলো ঠিক হতো। মানে এই যে কোণগুলো আছে না, এই কোণগুলোকে মিলাতে হবে, এই কোণগুলোকে এই ঘরের এই কোণটার সঙ্গে সব কোণটা, এই যে যে কোণটা আছে, ঠিক আছে, এগুলো মিলাতে হবে। তারপরে এই এই যে কোণগুলো এগুলো বের হলে এই সংখ্যাগুলো যোগ করে আমরা যে বসাবো সেটাই হবে অ্যান্সার। তাহলে এখানে আমরা বসাই two four zero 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 six, যেহেতু তোমাদের বোঝানো হচ্ছে ওই জন্য একটু দেরি লাগছে, নাহলে আমি যদি আমি তো যেহেতু জানি ওই জন্য আমার করতে দেরি লাগবে। ফোর থ্রি ডাবল সিক্স, দেখো তাহলে এভাবে কীভাবে করে, মানে এই সংখ্যাটা দিয়ে যদি তোমরা এগুলোকে গুণ দাও তাহলে এগুলো দিয়ে সবাইকে দিতে হবে, বা এটা দিয়ে সবাইকে দিতে হবে। যেহেতু এগুলো ছোটো আছে ওই জন্য এটা দিয়ে আমরা সবাইকে দেবো। ছ চার চব্বিশ, চব্বিশের এখানে হাতে রেখে রাখা যাবে না, চব্বিশের এখানে উপরে দুই, এখানে নিচে চার, এককের ঘর হবে নিচের ঘরে আর দশকের ঘর হবে উপর উপরের ঘরে। তাহলে এটা ছ চার চব্বিশ ছিল, এটা জিরো, যে কোনো সংখ্যাকে জিরো দিয়ে গুণ করলে জিরো হয়, জিরো জিরো, চার চারে ষোলো, এই যে চার চারে ষোলো, এবারে চার দুগুনি আট, তাহলে এককের ঘরে আট আর দশকের ঘরে কিছু নেই বলে জিরো। এবার এটা দিয়ে করবো ছ তিনে আঠারো, ঠিক আছে, এবারে জিরো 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 জিরো, যেহেতু জিরো দিয়ে সবগুলোকে গুণ করলে জিরো হয়ে ওই জন্য এবার ছ চারে চার তিনে বারো হলো, এরপরে চার দুগুনি আট, তিন দুগুনি ছয়, আট কোথায়, তিন দুগুনি ছয় হয়ে গেল। এখানে মানে এটাই সুবিধা যে হাতের গুলো লিখতে হয় না বলে ভুল হওয়ার চান্স খুবই কম থাকে। এটা দেখে গেলো, এরপর এটা দিয়ে করবো, আর যেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে ওই ঘরের সোজা সোজা বসাতে হবে, ঠিক আছে। তাহলে ছ ছয় ছত্রিশ, এবারে ছয় জিরো জিরো ছয় জিরো জিরো ছয় জিরো জিরো, ছ চারে চব্বিশ আর ছ দুগুনি বারো হলো। এরপরে এই ছয়টা দিয়ে আবার সবাইকে ছ ছয় ছত্রিশ, ছয় জিরো জিরো ছয় জিরো জিরো ছয় জিরো জিরো, ছ চার চব্বিশ, ছ দুগুনি বারো হলো। এরপরে তাহলে সব কমপ্লিট। এরপরে এই যে এই সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলো এগুলোকে যোগ করতে হবে, যোগ করার পরে যা অ্যান্সার আসবে তাই হবে। তাহলে এখানে ছয় ছিল ছয়, ছ তিন নয়, আট তিন এগারো, এগারো এক, চার আর পাঁচ, পাঁচ আর ওখানে এক ছয়, আর এখানে দেখো দুই চার ছয়, এখানে দেখো শূন্য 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 চার আর চার আট, এখানে দেখো শূন্য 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 দুই দুই চার দুই ছয় আর এক সাত, এখানে দেখো শূন্য আছে ছ ছ বারো তেরো চোদ্দো চার আট আর এক নয় আর এক দশের জিরো হাতের এখানে থাকলো, তাই তো। তারপরে দেখো এটাকে যদি আমরা সাজাই লিখি এক zero four seven eight six six one nine six, দেখো এটা কত সহজে চলে আসলো উত্তরটা, মানে কত বড় সংখ্যাটাকে এখানে করলে অনেকটা দূর পর্যন্ত করতে হতো, কিন্তু এখানে দেখো কত সহজে চলে আসলো। এরপরে যদি আমরা এটাকে করতে শুরু করি, এখানে একটা বসালাম, ঠিক আছে, এটা যদি আমরা করি তাহলে কি করবো, ছয় ছয় ছত্রিশের ছয়, দেখি ওই অ্যান্সারটা আছে কিনা, ছয় ছয় ছত্রিশ, তারপরে বাকিগুলো ছয় জিরো জিরো, তাহলে ছয় জিরো জিরো হাতের তিন, ছয় জিরো জিরো ছয় জিরো জিরো ছয় চার চব্বিশের চার, আর ছয় দুগুনি বারো তেরো চোদ্দো হলো গুণ চিহ্ন। আবার ছয় দিয়ে যেহেতু এটাও গুণ করতে হবে তাহলে সেম হয়ে যাবে ছয় তিন জিরো জিরো চার চার এক, যেহেতু ছয় দিয়ে গুণ করতে হবে তিন ছ তিন আঠারো এক জিরো জিরো, এবারে ছ চার চব্বিশের চার, ছ তিন বারোর দুই, ছ তিনে বারোর দুই, চার তিনে বারো দুই, আর তিন দুগুনি ছয়, চার তিনে বারো তিন দুগুনি ছয় আর এক সাত, এরপরে আরও একটা গুণ চিহ্ন হবে। তারপরে দেখো ছ চার চব্বিশের চার, আর যেহেতু শূন্য আছে ওই জন্য দুই শূন্য শূন্য, তারপরে কি হবে দুই শূন্য শূন্য, চার চারে ষোলোর ছয়, আর চার দুগুনি আট আর এক নয়, তাই তো। এবারে দেখো এই যে ছয় ছিল ছয়, ছ তিন নয়, আট আর তিন এগারো এক, দুই আর এক চার আর এক পাঁচ আর এক ছয়, এখানে ছয় চার চার আট, এক আর চার পাঁচ, পাঁচ আর দুই সাত, সাত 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 চৌদ্দ চার, নয় আর এক দশ। দেখো তো one zero four seven eight six, one zero four seven eight six, six one nine six one nine six. দেখো পুরোপুরি এটা যা আসলো এর অ্যান্সারটাও দেখো তাই আসলো। তাহলে দেখো এটাতে যা ঝামেলা ছিল হাতের ধরার জন্য, এটাতে কত সহজে এটা সমাধান হয়ে গেল, ঠিক আছে। এরপরে আমরা আরেকটা দেখবো, ওটাতেই লাস্ট করে দেবো আজকে, ঠিক আছে। আর একটা দেখে নিই আমরা এদিকে যে থ্রি এইট নাইন নাইন, আহ এটা করবো আমরা নয় নয় দিয়ে একটা সংখ্যার গুণ করে দেখে নয় নয় নয়, এখানে দেবো আরেকটা নয়, চারটা নয় তিনটা নয়, এই গুণটা আমরা ওই বক্সটাতে করে দেবো, তারপরে শেষ, ঠিক আছে। যেহেতু এখানে চারটা আছে ওই জন্য চারটা এখানে টানতে হবে, উপরে চারটা আছে আর এখানে তিনটা আছে ওই জন্য এখানে তিনটা টানলাম। এইগুলো ঘরগুলোকে এইভাবে সেম আমি যেরকম ভাগ করছি ওইরকমভাবে ভাগ করতে হবে। এইভাবে ভাগ করার পর ঠিক আছে এখানে বসাতে হবে সংখ্যাগুলো নয় নয় নয়, এখানে এই তিনটা সংখ্যা বসালাম, এই যে এই নিচে তিনটা নয় নয় নয়, এখানে চারটা যেহেতু ওই জন্য এখানে চারটা সংখ্যা চারটা নয় ছিল চারটা নয় বসালাম, নয় নং একাশি, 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 হলো সবগুলো একাশি একাশি হবে। যেহেতু একাশি এটা কি হবে এক আট আর এক নয় আর এক দশের জিরো, আট আট ষোলো সতেরো আঠারো উনিশ আর এক বিশ, আট তিনে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ, সাতাইশ আর দুই উনত্রিশের নয়, হাতে রইল দুই, আট দুগুণে ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ির শূন্য, আট তিনে চব্বিশ, পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ সাতাইশ আঠাশ, আঠাশের আট, হাতের দুই ছিল আট, হাতের হলো দুই, আট দুগুণে ষোলো আর এক সতেরো, আঠারো উনিশের নয়, আট আর এক নয়, তাহলে এটা হলো অ্যান্সার, ঠিক আছে। Nine nine eight nine double zero নাকি ভুল হলো নাকি দেখি তো, এক ছিল এক, তাহলে এক আট নয় আর এক দশ, দশের জিরো, আট এক আট দুগুণে ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশ আর এক বিশের জিরো, আট তিনে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ, সাতাইশ আঠাইশ উনত্রিশ, ঠিক আছে, উনত্রিশের নয় হাতে রইল দুই, আট তিনে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশের আট, ঠিক আছে, আঠাশের আট, ঠিক আছে। এরপরে আট আর এক নয়, আট দুগুণে ষোলো আর এক সতেরো, আঠারো উনিশ, ঠিক আছে, উনিশের নয়, আট আর এক নয়, ঠিক আছে, তার মানে এটা অ্যান্সার, ঠিক আছে। এখানে করে যদি এইটটি ওয়ান, ঠিক আছে। এরপরে আমরা তাহলে আর করবো না এটা, যেহেতু এটা রাইট অ্যান্সার, এটা থেকে এখানে থাক। এরপর আমরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ থেকে ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটা শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা প্রেস করে দিও সর্বপ্রথম এইরকম ভিডিও দেখার জন্য। এরপরে কী রকমের ভিডিও লাগবে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। চলো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।